হ্যালো স্টুডেন্টস, আমি দীপস্মিতা। আজ আমরা Acharjoর তরফ থেকে নিয়ে এসেছি লাইফ সায়েন্সের সাজেশন ক্লাস। আমরা আমাদের আগের ক্লাসে অলরেডি লাইফ সায়েন্সের সিলেবাস ও এমসিকিউর উপরে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মানে যেসব প্রশ্নের মান এক সেসব প্রশ্নগুলো দেখে নেব। তাহলে আর দেরি না করে চলো প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। প্রথম অধ্যায় থেকে আমরা প্রথমেই যেই প্রশ্নটা দেখতে পাচ্ছি সেটি হলো জীবের সুপ্ত দশা ভাঙনে সাহায্য করে কোন হরমোন? আমরা জানি প্রথম চ্যাপ্টারে আমরা সব হরমোন নিয়ে আলোচনা করেছি, তো এই হরমোন চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট, তোমরা সবাই অবশ্যই পড়ে নিও। দ্বিতীয় প্রশ্ন, মায়েলিন আবরণীর একটি কাজ লেখো। তারপর অ্যামিবার গমনাঙ্গের নাম কি? বিএমআর নিয়ন্ত্রণকারী হরমোনের নাম করো। আমরা সবাই জানি যে এই হরমোনটির নাম হলো থাইরক্সিন। এরপরে আসছি মায়োপিয়ার ক্ষেত্রে কোন ধরনের লেন্সের ব্যবহারে চোখের ত্রুটি দূর হয়? অক্সিন হরমোনের রাসায়নিক নাম কি? দুটি অস্থির সংযোগস্থলে যে তরল থাকে তার নাম কি? স্নায়ুকোষ বিভাজিত হয় না কেন? তার কারণ আমরা স্নায়ুকোষে কোনো রকম সেন্ট্রিওলের কার্যকারিতা দেখতে পারি না, তাই স্নায়ুকোষ বিভাজিত হয় না। এরপর আসছে বীজহীন ফল উৎপাদনের পদ্ধতিকে কি বলা হয়? আমরা সবাই জানি এটিকে বলা হয় পার্থেনোকার্পি। শেষে পায়রার দেহের বক্ষপেশিগুলির নাম লেখো। এরপর ত্রিস্তরীয় মস্তিষ্কের আবরণী কি? মেনিনজেস। একটি মিশ্র স্নায়ুর উদাহরণ দাও। এক ব্যক্তি বারবার মুক্ত ত্যাগের প্রবণতা আছে, মূত্রে শর্করা অনুপস্থিত, এই রোগটির নাম কি? এটি হলো ডায়াবেটিস ইনসিপিডাস। এর পরের প্রশ্নটি হলো মানব চক্ষুর কোন অংশ প্রতিস্থাপন করা সম্ভব? স্ত্রী দেহে গর্ভাবস্থা বজায় রাখতে সাহায্য করে কোন হরমোন? গরম কেটলিতে হাত লাগাতে তুমি চমকে উঠলে, এটি কি ধরনের প্রতিবর্ত ক্রিয়া? একনেত্র দৃষ্টি বিশিষ্ট একটি প্রাণীর নাম লেখো। মস্তিষ্কের কোন অংশ ঠিকমতো কাজ না করলে দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ হবে না? অন্ধকারে দেখতে সাহায্য করে কোন কোষ? একটি নিউরোট্রান্সমিটারের নাম লেখো। এরপরে আমরা চলে যাব দ্বিতীয় অধ্যায়। চলো দেখে নিই দ্বিতীয় অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমেই আসছে সেটা হলো যৌনক্রমে কোন দুটি দশার আবর্তন ঘটে? তারপর যৌন জননের একককে কি বলা হয়? আমরা সবাই জানি যৌন জননের একককে বলা হয় গ্যামেট। এনওআর বলতে কি বোঝো? জল দ্বারা পরাগযোগ হয় এমন একটি ফুলের নাম লেখো। খুব কমন, ভ্যালিসনেরিয়া। তারপরে পতঙ্গ পরাগী ফুলের একটি বৈশিষ্ট্য লেখো। মানুষের দৈহিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ক্রোমোজোমকে কি বলে?
দুজন বৈজ্ঞানিকের নাম বলো যারা ডিএনএ দ্বিতন্ত্রী নকশা আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান। এই দুজন বিজ্ঞানী হলেন ওয়াটসন অ্যান্ড ক্রিক। WHO অনুযায়ী বয়ঃসন্ধির সময়কাল লেখো। স্ত্রীলোককে হোমোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? মেসোগ্যামি বলতে কি বোঝানো হয়? ত্বকের ক্ষয়পূরণ ঘটে কোন ধরনের কোষ বিভাজনে? ফুলের একটি সাহায্যকারী স্তবকের নাম বলো। জোর কলমে স্টক ও শিয়নের মধ্যে কোনটি উন্নত মানের? কোষের সাইটোপ্লাজমে অবস্থিত মাইক্রোটিউবুল কোন প্রোটিন দ্বারা নির্মিত? দুই প্রকার নাইট্রোজেনযুক্ত ক্ষারের নাম লেখো। এরপরে দেখে নিচ্ছি তৃতীয় অধ্যায় থেকে কিছু কোশ্চেন্স। প্রথমেই মটরশুঁটি গাছের বিজ্ঞানসম্মত নাম কি? তার নাম হলো পাইজাম স্যাটিভাম। এরপরে কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? তোমরা সবাই হিমোফিলিয়া রোগ সম্পর্কে জানো, তো সেখানে তোমরা অবশ্যই এই রোগের প্রকাশ কিভাবে ঘটে সেটা পড়ে নিও। এরপরে আসছে অ্যালিল কি। তারপরে মেন্ডেলের এক সংকর পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় অপত্য জনুর জেনোটাইপিক অনুপাতটি কি হবে? তারপর আমরা দেখতে পাচ্ছি কোন বংশগত রোগের অপর নাম ক্রিসমাস রোগ। এরপরে আসি জিনোম কি। তারপরে মটর গাছের কটি বিপরীতধর্মী বৈশিষ্ট্য নিয়ে মেন্ডেল তার গবেষণা করেছিলেন। মেন্ডেল মটর গাছের সাতটি বিপরীতধর্মী বৈশিষ্ট্যের ওপর তার গবেষণা করেছিলেন। একটি শুক্রাণু twenty two A plus Y হলে ডিম্বাণু নিষেকের পরে ভ্রূণের লিঙ্গ কি হবে? এরপরে মানুষের ষোলো নম্বর ক্রোমোজোমে আলফা গ্লোবিন জিনের সমস্যায় কি রোগ হয়? তারপরে দেখছি ইমাস্কুলেশন কি। সবুজ বর্ণান্ধতার অপর নামটি কি? তারপরে মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও। মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্র উপনীত হয়েছিল? সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণের উদাহরণ দাও। সংকর জীব কাকে বলে? তারপরে আমরা চলে যাচ্ছি চতুর্থ অধ্যায়। চলো চতুর্থ অধ্যায় থেকে কিছু কোশ্চেন দেখে নিই। প্রথম যে কোশ্চেনটি সেটি হলো মিলার ও উড়ে পরীক্ষায় উৎপন্ন একটি অ্যামাইনো অ্যাসিডের নাম করো। গ্লাইসিন একটি অ্যামাইনো অ্যাসিড। তারপর ডারউইন কোন গ্রন্থে তার প্রাকৃতিক নির্বাচনবাদ ব্যাখ্যা দেন? Origin of Species by means of Natural Selection. এরপরে তিন নাম্বার, আধুনিক ঘোড়াকে কি নামে ডাকা হয়? তারপরে দেখি কোন বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উদ্ভব ঘটে। হট ডাইলুট স্যুপের ধারণার প্রবক্তা কে?
ডারউইন তত্ত্বের একটি সিদ্ধান্ত উল্লেখ করো। বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো। মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে? কোন উদ্ভিদে বাষ্পমোচন হ্রাসে পাতার কাটায় পরিবর্তিত হয়? তারপর আমরা দেখতে পাচ্ছি ডারউইনবাদের একজন সমালোচকের নাম লেখো। তারপরে আসছে প্রথম ঘোড়ার উৎপত্তি কোন যুগে হয়? মৌমাছির আট অক্ষরের ন্যায় নৃত্যকে কি বলে? এরপরে উদ্ভিদের একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম করো। তারপর ডারউইনের লেখা বইটির নাম কি? কোন দ্বীপে ডারউইন ফিঞ্চ পাখিদের বৈচিত্র্য পর্যবেক্ষণ করেন? এরপরে শেষ অধ্যায় পঞ্চম অধ্যায় থেকে কিছু প্রশ্ন আমরা দেখে নিই। প্রথমেই পশ্চিমবঙ্গের কোন অঞ্চলকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রূপে ঘোষণা করেছে? আমরা সবাই জানি এটি সুন্দরবন। এরপরে এসপিএম বলতে আমরা কি বুঝি? তারপর কোন কোন অ্যাসিডের উপস্থিতি আমরা অ্যাসিড বৃষ্টিতে লক্ষ্য করে থাকি? সিওপিডি এই কথাটির পুরো নাম কি? সিঙ্গলীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম লেখো। কার্সিনোজেন কি? উদাহরণ দাও। সিঙ্কোনা গাছের ছাল থেকে কোন ওষুধ তৈরি হয়? জীব বিবর্ধিত একটি দূষকের নাম লেখো বা জীব বিবর্ধিত একটি দূষকের নাম উল্লেখ করো, সেটি হলো ডিডিটি। তারপরে মানব দেহে ক্যান্সার রোগ সৃষ্টিকারী জিনটির নাম লেখো, এই জিনটিকে বলা হয় অঙ্কোজিন। জে এফ এম প্রকল্পটি শুরু হয়েছিল কত সালে? দুটি স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার নাম লেখো যারা নাইট্রোজেন আবদ্ধকরণে সাহায্য করে। জলদূষণের ফলে সৃষ্ট একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম লেখো। অ্যাজমা বা হাঁপানির একটি কারণ উল্লেখ করো। জীববৈচিত্র্য হ্রাসে প্রভাব বিস্তারকারী কোন বহিরাগত উদ্ভিদ প্রজাতিকে টেরর অফ বেঙ্গল বলা হয়? ভারতে বেড়াতে আসা কোনো বিদেশি পর্যটক এন্ডেমিক জীববৈচিত্র্য দেখতে যেখানে যেতে পারেন তার যে কোনো একটির নাম লেখো। একশৃঙ্গ গন্ডার পশ্চিমবঙ্গে কোন জাতীয় উদ্যানে সংরক্ষণ করা হয়? গ্রিন হাউস গ্যাসগুলির একটি উৎস লেখো। জলে কোন ধাতুর উপস্থিতি ব্ল্যাকফুট ডিজিজ ঘটায়? গঙ্গা দূষণের ফলে বিপন্ন বা বিপদগ্রস্ত একটি স্তন্যপায়ী প্রাণীর নাম লেখো। একটি জৈবিক উপাদানের নাম লেখো যা ক্রাইও প্রিজার্ভেশনে ব্যবহৃত হয়। আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি এই সাজেশনগুলো তোমাদেরকে খুবভাবেই সাহায্য করবে। তাছাড়াও আমরা যখন ক্লাস করেছিলাম আচার্যর, তখন এই সমস্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তোমরা একবার আচার্যর ক্লাসগুলো দেখে নাও, সেগুলো তোমাদের ভীষণভাবে সাহায্য করবে। এছাড়াও আরও যে কোনো সাজেশন পেতে অন্য যে কোনো সাবজেক্টের জন্য আমাদের আচার্যর ইউটিউব চ্যানেল তোমরা ফলো করো। All the best.